ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, ভক্ত আত্মসমর্পণ করে না করিয়ে নেয়া হয়। 1974 সাল 6 অক্টোবর রবিবার সন্ধ্যা। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব নানা তত্ত্ব আলোচনা করে চলেছেন, আর সকল ভক্ত ভক্তি বিনম্র চিত্তে তা শুনছেন। শ্রীগুরু বলছেন, দেখো, ভালো হওয়া মানে তোমাদের ভিতর যে খারাপগুলো আছে সেগুলো সরিয়ে দিলেই ভালো হয়ে যাবে। কিন্তু বাবা, যাদের আশ্রয় দিয়েছ হঠাৎ তাদের চলে যেতে বললে যাবে না, কারণ এটা দেনা পাওনার ব্যাপার আছে। সেটার প্রস্তুতি নিয়ে যে দেনা পাওনার হিসেবে বসলে তখন আরও বিপত্তি ঘটল। তখন জমি জমা মাপা, জমি অনুসারে দামের হিসেব প্রভৃতি এলো। তাহলে তোমাদের ভালো হওয়ার ইচ্ছায় মনের গ্লানি সরাতে হবে। যেমন ধরো, হঠাৎ কোনো ব্যাপারে বিরাট টাকা বেরিয়ে গেল, উপায় নাই, টাকাটা খরচ করতে হচ্ছে, কিন্তু সেখানে মন প্রতিষ্ঠা হয়ে আছে। যখন তোমার সব পুঁজিতেও খরচ মিটছে না, তখন তোমায় শুদ্ধ বিক্রি হতে হবে। এবার বুঝলে, যাতে তুমি প্রতিষ্ঠা, সেই টাকা বিষয় সব চলে গেল, শেষে তুমিও বিক্রি হয়ে গেলে। এইভাবে অবিদ্যার সব চলে গেল। এইভাবে গুরুকে সব দিলে তিনি সব মিটিয়ে দেবেন, তোমায় কিছু করতে হবে না। এটাই গুরু কৃপাহি কেবলম। অন্য কোনোভাবে তুমি সব শোধ করে ভালো হতে পারবে না। গুরুর কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করা ছাড়া আর অন্য কোনো উপায় নাই। এটাই হলো আত্মসমর্পণ। অর্থাৎ শ্রীগুরু এখানে বলতে চাইছেন যে আমাদের যা কিছু নিজেদের বলে মনে করি সেই সবই ইষ্টকে নিবেদন করাই হলো আত্মসমর্পণ। জগবন্ধু রায় শ্রীগুরুকে জিজ্ঞাসা করলেন, বাবা, ভক্ত আত্মসমর্পণ করে না করিয়ে নেওয়া হয়? শ্রীগুরু বললেন, দুই রকমই হয়। হয়তো তোমার ভক্তি নাই, কিন্তু তুমি অনুভব করলে যে তুমি ইষ্টের প্রতি খুব আকৃষ্ট হয়েছ, ভক্তি নাই। এই কষ্ট গুরু সমাধান করে দিলেন, যাতে তোমার সহজে ইষ্টলাভ হয়। এই প্রকারে গুরু করিয়ে নিলেন। গুরু ভালো মন্দ অনিত্য সম্বন্ধে জ্ঞান দিলেন। তখন ভক্তের মন আকুলি ব্যাকুলিতে ভরে উঠল। এই প্রকারে গুরু বিরাট কৃপা করলেন, তুমি তা অনুভব করলে। কিন্তু যদি তখন তোমার বোধ শক্তি থেকে যায় এবং তোমার ওই বোধ শক্তি যদি অন্য কোনো শক্তির সঙ্গে যুক্ত থাকে, তাহলে গুরুর কৃপার উপলব্ধি নাও হতে পারে।
কিন্তু সুপ্রিম শক্তির প্রতি লক্ষ্য থাকলে তখন আর তোমাকে মোহগ্রস্ত হতে হবে না। জানবে পরমাত্মা থেকেই চৈতন্য শক্তির প্রকাশ। সেই মহাশক্তি মহাজ্যোতিরূপে প্রকাশ পাচ্ছে। তুমি প্রস্তুত থাকলে তিনি তোমায় জ্যোতিতে মিশিয়ে নেবেন। গুরুর কৃপা ছাড়া তা সম্ভব হয় না, তা অনুভব করতে হয়। গুরু কি প্রকারে কৃপা করেন জানো? এই ভবের সংসার হলো মায়া নদী, আর নদী বয়ে চলেছে সাগরের দিকে, মানে সচ্চিদানন্দ সাগরে। এই মায়ার সংসার নদীতে তোমরা সকলে মুগ্ধ শবদেহ হয়ে ভেসে চলেছ। তোমাদের ইচ্ছা হলো নদীতে ভেসে সমুদ্রে যাবে, কিন্তু অধিকাংশ শবদেহই নদীর পাড়ে এসে ঠেকে যায়, সমুদ্রে আর যেতে পারে না। গুরু তখন লগি দিয়ে ঠেলে দেন যাতে সমুদ্রে যেতে পারে। এটাই গুরুর অহেতুক কৃপা। আর যিনি এই কাজ করেন তিনি প্রকৃত গুরু। তবে তিনি চলে গেলে আর তোমার সাগরে যাওয়া হবে না। যতদিন না আবার তিনি আসছেন ততদিন পর্যন্ত মায়া নদীতে তোমার জন্ম ও মৃত্যু চলতেই থাকবে। তবে যারা মায়ার সংসারে থেকেও গুরুকে লক্ষ্য করে চলে তারা গুরু কৃপা পাবে। মুক্তি তোমাদের হবেই, হয়তো লক্ষ জন্মে, কিন্তু তা বলে কি চুপ করে বসে থাকবে? ধরো উনুন জ্বলছে, খাবার তৈরির জন্য প্রস্তুত, অথচ হাঁড়ি বসছে না, তাহলে প্রচেষ্টা ছাড়া কেমন করে রান্না হবে? তাই ভগবান দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন। যদি একবার কেউ মনে প্রাণে বলে, হে প্রভু, আমাকে এই জ্বালাময় সংসারের আসক্তি থেকে অব্যাহতি দাও, ভগবান তাকে তখনই কৃপা করেন। তোমরা লক্ষ্যচ্যুত হয়ে কর্ম করছো, তাই অহংকারের জন্য তোমাদের সব কর্মই বৃথা হচ্ছে। লক্ষ্য যুক্ত হলে ভগবানের মাহাত্ম্য কৃপা অনুভব করতে পারবে। ধরো তুমি মায়ার সকল কাজই করছো, কিন্তু বিদ্যার কাজ অপূর্ণ রইল। এবার মায়ার জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তুমি মুক্তি চাইছো। মুক্তি আছে বিদ্যার কাছে। তাই বিদ্যা বলছে, আমি কি করব, আমার তো কিছু করার নাই, তুমি মায়াকে ধরেছ। তখন তোমার মধ্যে বিশ্বাস অবিশ্বাস নিয়ে দোদুল্যমান অবস্থার সৃষ্টি হলো। মায়া তোমাকে একরকম জাগতিক সুখভোগের বিষয় দেখাচ্ছে, আর বিদ্যা তখন আসল জগৎ, জ্যোতি, আনন্দ এইসব বিশ্বাসের চিত্র দেখাচ্ছে। তুমি বিচারে যুক্ত হলে, তখন বিদ্যার প্রভাবে তুমি চৈতন্য অনুভব করে অন্তরে শক্তির অধিকারী হলে। এবার তুমি মায়ায় প্রবেশ করলে, কিন্তু তখন মায়া আর তোমায় কায়দা করতে পারল না।
দেখো, অ মানে অয়ম আত্মা ব্রহ্ম, তাকে বাদ দিয়ে চলা যায় না। সাকারে তিনি নানা রূপে লীলা করেন। তার অনন্ত লীলার কতটুকু প্রকাশ হলো, কিন্তু তত্ত্ব সত্য হয়ে রইল। প্রেম রসস্বরূপ ধারারূপে প্রবাহিত হল। গঙ্গা, যমুনা, সরস্বতী অন্তরে বাইরে প্রকাশ হলো। ভক্তি গঙ্গায় সাধক কৃতার্থ হল। গুরুই গঙ্গা আর গঙ্গাই গুরু। ভক্তি গঙ্গায় এলেই সাধক পরমানন্দ লাভ করে। যতদিন অহংকার থাকবে, আসক্তি থাকবে, ততদিন গুরু গঙ্গার সঙ্গে সাধনার যোগ থাকবে না। ততদিন ডোবার ছোট পুকুর সঙ্গে সম্বন্ধ থাকবে। যখন গুরু গঙ্গার প্রয়োজনীয়তা অনুভব করলে, অহংকার গেল, তখন গুরু কৃপায় তার সঙ্গে যোগ হলো। এবার সৃষ্টি স্থিতি লয়ের কথা। প্রথমে তোমার ভক্তি যেন ডোবা ছিল, এরপর স্থিতি হলো মানে গুরু গঙ্গার সঙ্গে যোগ হলো। তখন পাকা ভক্তি থেকে মহাভাবের সৃষ্টি হলো এবং শেষে মহাভাবে তার সঙ্গে মিলন হলো। তখন তোমার নিজস্বতা হারিয়ে গেল, তখন তুমি সে হয়ে গেলে। এইভাবে লয় হয়ে গেলে। দেখো, সংসার করে সারে আসা মানে চিদানন্দ লাভ করা। সংসারের বাইরেটা হলো সং। সং নিয়ে থাকলে মানে অসারে থাকলে, আর সার নিয়ে থাকলে নিঃস্বার্থ সেবার মনোভাব আসবে। সর্বত্র শ্মশান দেখো আর নিজে শ্মশান হয়ে যাও। সর্বত্র শ্মশান কারণ সর্বত্র বিচারহীন কর্ম চলছে। আর নিজে শ্মশান হয়ে যাওয়া মানে নিজের দেহকে শ্মশান করে সাধনা করো। পূর্ণ জ্ঞানের শিষ্য না হলে জ্ঞানের স্থানে যেতে পারবে না। তাই শিষ্য না হলে স্ব অহমে যেতে পারবে না। তাই স্ব অহমকে জানতে হবে। স্ব অহম অর্থাৎ সেই আমি। তবেই শিষ্য হতে পারবে, তবেই গুরু তরিতে স্থান পাবে। তখন গুরু তোমাদিকে তরি করে মায়া নদী পার করে দেবেন। তাই যারা গুরু তরি ধরেছে তারা অহংকার ত্যাগ করেছে, আর যারা অহংকারকে ধরেছে তাদের আরও লক্ষ জন্ম লাগবে আসল পথকে ধরতে। গুরুকে মানুষ জ্ঞানের ফলে তার বাণীর প্রতি বিশ্বাস আসছে না এবং গুরু যে বিরাট তা কল্পনা করতে পারছ না।
এই জন্য সব সময় আত্মবিচার করো এবং এইভাবেই অহংকার যাবে। তাই বলছেন, জয় কালী জয় কালী বলো, মনের কালি মুছে ফেলো, সর্বকর্মে বিচার করো। এই শরীরে সব পাবে, যা নেই এই ব্রহ্মাণ্ডে তা আছে এই ভাণ্ডে। তোমরা তোমাদের সব কিছুকে প্রসারিত করো, সর্ববিশ্বময় হও, তখন সকলের মধ্যে নিজের সত্তাকে অনুভব করতে পারবে। এটা তখনই হবে যখন সর্বদা গুরুকে মনে করতে পারবে এবং যখন গুরুকে সর্ববস্তুতে অনুভব করতে পারবে। ইনি সাক্ষাৎ ব্রহ্ম, যখন এই বোধ আসবে। গুরু মানুষ নন, তিনি সচ্চিদানন্দ ব্রহ্ম। মানুষ গুরু হতে পারেন না, কারণ তিনি ব্রহ্মের আদেশে সদ্গুরু, শ্রীগুরু, জগৎগুরু রূপে আবির্ভূত হন। শ্রীগুরুর বাণী। সবথেকে বড় পাপ হলো যার খেলে, যার সব কিছু, তাকে স্বীকার না করা। এটা স্বীকার করা হলো এক ধরনের আত্মসমর্পণ। যে নিয়ম মানে সেই তাকে স্বীকার করে। অনিয়মে থাকলে মানে তোমরা তাকে স্বীকার করলে না, সেটাই বড় পাপ। সদ্গুরু লাভ বা সদ্গুরু কৃপা পেতে হলে সকল বাণী ও উপদেশের উপর মনোনিবেশ করা চাই। ওই সমস্ত কর্মে মনকে নিযুক্ত রাখা উচিত। সকল সময়ে ইষ্টেরই প্রতি মন রাখবে। এই সমস্ত নিয়ম মেনে যাতে কর্ম করতে পারো তাই নির্দেশ দেয়া হলো। এর অমান্য যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখো। ভগবানকে লাভ করার কোনো সাধনা নাই। সাধনার যা কিছু তা তোমাকে তার জন্য উপযুক্ত করে গড়ে তোলা। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের তৃতীয় খণ্ড এবং জীবনের সমাধান সূত্র চতুর্থ খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।